আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। স্বাগতম আপনাদেরকে আরেকটি ভিডিওতে। অনেকে প্রশ্ন করছেন যে আপনি হয়তো ইতিমধ্যে কি খামারে বাচ্চা তুলেছেন কিনা, বা কত টাকা করে বাচ্চা তুলেছেন, বা কী ধরনের আপনার বাচ্চার দাম, বা আপনি কেন বাচ্চার আপডেট দিচ্ছেন না, এই তথ্যগুলো আপনারা জানতে চেয়েছেন। সো আজকে এই ভিডিওটা তাদের জন্য। আশা করছি সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। আপনারা আমার খামারে বর্তমানে যে কন্ডিশনটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে বৃষ্টির জন্য ফেলে রাখছি যাতে পানির ঝটকা বা যে কোনো বাতাসে যাতে না পড়ে। তো এই ক্ষেত্রে এই জিনিসটা আপনাদের সাথে শেয়ার করছি। তো সেজন্য আমি আমার এই যে খামারটা বন্ধ রাখছি। মূল কথা হচ্ছে আমি আপাতত কোরবানকে কেন্দ্র করে বা কোরবানের এক সপ্তাহের মধ্যে বিক্রি হবে বা কোরবানের মিনিমাম বিশ দিনের মধ্যে বিক্রি হবে, এই এই বিষয়টাকে কেন্দ্র করে আমি খামারে কোনো প্রকার বাচ্চা তুলি নাই, এটা এমনিই পড়ে আছে। তো যাই হোক, এটা এমনিই রেখে দিছি, কেননা আমি বাচ্চাটা কেন তুলি নাই যা বা আপাতত সেটা তুলবও না। বাচ্চা তোলার ইচ্ছা আছে মিনিমাম ঈদের আগে পাঁচ দিন আগে বা দশ দিন আগ করে আমার এই খামার বাচ্চা তোলার একটা ইচ্ছা আছে। এর আগে আমি খামার বাচ্চা তুলবো না। আমার প্রত্যেকটা খামারই বর্তমানে কি আছে, খালি আছে, ঠিক আছে, সবগুলো খালি আছে। তো এই এই খামারে বাচ্চা না তোলার যে একটা রিজন, সেটা হচ্ছে আমি যদি এই মুহূর্তে বাচ্চা তুলি খামারে, তাহলে যেমন আজকে হচ্ছে বিশ তারিখ, তো ধরেন আজকে বা আজকে থেকে এক সপ্তাহ আগেও যদি আমি তুলতাম, তাহলে আমাকে বিক্রি করতে হতো সে কোরবানির সময়, তখন কিন্তু এতটা দাম না পাওয়ার চান্স আছে। তো আমার আসলে ব্যক্তিগতভাবে মনে হয়েছে যে আমি এখন যারা বাচ্চা বা এখন যদি আমি বাচ্চা নিই, এটা আমার ব্যক্তিগত মতামত, এখন যদি আমি বাচ্চা খামারে বাচ্চা তুলি, তাহলে ওই ক্ষেত্রে এই বাচ্চাগুলো আমার মনে হচ্ছে না যে ভালো একটা দাম পাবো। তো মূল কথা হচ্ছে আমি দাম না পাওয়ার একটা সংখ্যা থেকেই আবার কোনো খামারে আপাতত বাচ্চা তুলছি না, ঠিক আছে। এই হচ্ছে একটা বিষয়, আর অন্য কোনো বিষয় না। আমি তুলবো, তোলার একটা সিদ্ধান্ত হচ্ছে যে সেটা হয়তো কোরবানির ঈদের পাঁচ দিন আগে বা দশ দিন আগ করে তুলবো, যাতে এগুলো যখন পরিচর্যা করব বা তিরিশ দিন করব, ওই ক্ষেত্রে ঈদের অনেক পরে গিয়ে যাতে সেটা বিক্রি হয়, ঠিক আছে। কারণ আরও একটা কারণ আছে, সেটা হচ্ছে কোরবান ঈদে ঈদের সময় যারা কিনা কোরবান দেয় তাদের চাইতে যারা কোরবান দেয় না তাদের ঘরে মাংস বেশি থাকে, ঠিক আছে? এটা সচরাচর একদম সবার ঘরেই থাকে মাংস। তো যাই হোক, আশা করছি এই ভিডিওতে আপনাদেরকে আপনাদের প্রশ্নর উত্তরটা আমি দিতে পেরেছি যে আমি কেন আপাতত এখন খামারে বাচ্চা তুলছি না, ঠিক আছে? সো দেখা যাক, কারণ আমি গতবারও এরকম একটা ভুল করে ফেলছিলাম। গতবার আমার এই জিনিসটা ক্যালকুলেশন করতে একটু ভুল হয়ে গেছে। আমি কোরবানের একটা চালান রমজানের তিন দিন আগে একটা চালান তুলছি, বাচ্চা তুলছি, সেটা বিক্রি করার পর আলহামদুলিল্লাহ মোটামুটি ভালো একটা প্রফিট পাইছি। পরবর্তীতে এসে তাড়াহুড়া করে খামার পাঁচ ছয় দিন অফ রাখার পর তখন দুম করে আসে বাচ্চা তুলেছে ফেলেছে। বাচ্চা তোলার পরে তখন আমার দুই দিন পরে গিয়ে খেয়াল পড়ছে, হ্যাঁ এই বাচ্চা তো বিক্রি হবে প্রায় কোরবানির ঈদের সময়। তখন গিয়ে মাথায় হাত আর কি, কিছু করার ছিল না, দামটা কমে গেছিলো। ওই টাকাটা অনেক টাকা, অনেক বড় একটা অ্যামাউন্ট লস খাইছি আমি, ওই যে একটু হিসাব করে না তোলার জন্য। তারপরে চিন্তা করলাম সারা মাস পরিশ্রম করে নিজের যে খাটাখাটনি করবে সেটারও টাকা পাবো না, লাভ তো হবেই না, পাশাপাশি উল্টো আরও ইনভেস্ট থেকে যাবে, আরও লস যাবে। তো এই দরকার কি, এর চেয়ে ভালো বেকার বসে থেকে যে খরচটা লস যাবে। বেকার বসে থাকলে তো ধরেন একটা মাসে আমার যে পরিমাণ কস্ট, আমার পরিবার যে পরিমাণ কস্ট, ওইটা আমি ইনকাম করতে বা ম্যানেজ করতে পারবো না, তাও আমি ওইটা মনে করি ভালো। কেন লস দেওয়া, লস যেটা যাবে সেটা তো লস ঘাটতি যোগ হবে। একটা মাসে যে পরিমাণ আপনার খরচ বা যে কস্টিংটা, এটার সাথে ওই খরচটা যোগ হলে বিরাট একটা অ্যামাউন্ট, ঠিক আছে? তো যাই হোক, এই জন্য বলি এখন আর আপাতত বাচ্চা তুলবো না। মিনিমাম বাচ্চা তুললে ঈদের, কোরবানির ঈদের আরও সাতাশ দিন বাকি আছে, সাতাশ দিনের মধ্যে মানে কোরবানি ঈদের আগে চার পাঁচ দিন আগে করে বাচ্চা তুলবো, যাতে সেটা কোরবানি ঈদের মিনিমাম পরে গিয়ে একটা বিক্রি হয়, কারণ ওই সময়ে মানুষের ফ্রিজ খালি হবে, মুরগির দামটা আস্তে আস্তে বাড়বে। এটা হচ্ছে আমার আশঙ্কা থেকে, মানে আমার ধারণা থেকে আমি বাচ্চা তুলি নাই। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।